স্বৈরাচার বাশার আল আসাদ সরকার পতনের পর দামেস্কে থাকা প্রেসিডেন্টের বাসভবনে ঢুকে রোববার এভাবেই উল্লাসে মাতেন হাজার হাজার সিরীয়। যে যার মতো করে নিয়ে গেছেন বাশার আল আসাদের ব্যবহৃত নানান জিনিসপত্র। দীর্ঘ চব্বিশ বছরের স্বৈরাচার শাসন থেকে মুক্তি মেলায় খুশিতে মেতেছেন অন্যান্য শহরের বাসিন্দা ও তেরো বছরের গৃহযুদ্ধের বাস্তুচ্যুত মানুষেরা।
أنا مهندسة ميكانيك، إلنا سنين عم نستنى هذا النهار، إلنا سنين عم عم نقاوم، وإلنا سنين عم نطلع، وإلنا سنين عم نتحمل.
বিদ্রোহীদের অভিযানে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার খবরে উল্লাসে মেতেছেন তুরস্ক, জর্ডান, লেবানন ও ইরান সহ বিভিন্ন দেশে থাকা হাজার হাজার বাস্তুচ্যুত সিরিয়ানরা। ইতোমধ্যেই দেশে ফিরতে সীমান্তগুলোতে ভিড় করছেন স্বৈরাচার বাশার সরকারের নিপীড়নের শিকার হয়ে দেশ থেকে পালিয়ে থাকা মানুষেরা।
وأخيرا هل أول مرة ب أربعة عشر سنة بنحس بالأمان، حاسين بأمان، يعني رح نشوف بلدنا، لك بدنا ناخذ أولادنا ونحسسهم شو شو هاي بلدنا.
نرجع سوريا ونصير نروح ونرجع بكيفنا على بلدنا، والحمد لله.
যদিও বছরের পর বছর ধরে আসাদ প্রশাসনকে এড়িয়ে যাওয়া পশ্চিমারা অবশ্য এখনও এ নিয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এমনকি আগামী দিনে তারা কিভাবে সিরিয়ার নতুন প্রশাসনকে মোকাবিলা করবে তা নিয়েও বিভিন্ন মহলে দেখা দিয়েছে নানান প্রশ্ন। কারণ রণবিদ্রোহী হায়াত তাহরির আল শাম বিশ্বব্যাপী সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে মনোনীত। এমন প্রশ্নে মধ্যপ্রাচ্যের মার্কিন প্রতিরক্ষা দফতরের উপসহকারী সেক্রেটারি ড্যানিয়েল শাপিরো বলেছেন, পূর্ব সিরিয়ায় যুক্তরাষ্ট্রের উপস্থিতি থাকবে এবং আইএসের পুনরুত্থান রোধে ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র।
We will continue to consult closely with regional partners who are affected by this crisis to support their security needs. Our commitment to them remains stronger than ever.
সিরিয়ার জনগণকে নিজ দেশের ভবিষ্যৎ নির্ধারণে আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে তুরস্ক। সেই সঙ্গে সিরিয়ার জাতীয় ঐক্য, স্থিতিশীলতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা প্রশ্নে সন্ত্রাসী সংগঠনগুলো যাতে সুযোগ নিতে না পারে সেদিকেও সজাগ দৃষ্টি রাখার আহ্বান তুর্কি পররাষ্ট্রমন্ত্রীর।
Any possible chemical weapons inventory or related materials must be secured. The new governing body should be inclusive of all parties. Opposition groups should be united now. State institutions should be preserved and work properly.
এদিকে বাশার আল আসাদের অন্যতম মিত্র রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জাতিসংঘের সিরীয় বিষয়ক বিশেষ দূতের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেখানে তিনি বলেছেন সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামকে সম্ভাব্য সব দিক থেকে বিরোধিতা করে যাবে মস্কো। প্রেসিডেন্ট আসাদ পালালেও সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গালি আল জালালি তার বাসভবনেই অবস্থান করছেন। ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। সরকার বিরোধী বিদ্রোহীরা তাদের অভিযানে সফল হওয়ার পরও প্রতিশোধমূলক কোনো পদক্ষেপ না নেওয়ার আশ্বাস দিয়েছেন। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।